জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Gautam Kumar. আজকে আমি মহাশক্তিশালী একটি গাছের গুণাগুণ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করব আপনাদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে ভিডিওর মাধ্যম দিয়ে আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার সাহস থাকে এবং যদি আপনি আপনার ইচ্ছা পূরণ করতে চান, তাহলে চন্দ্রগ্রহণের দিনকে এই কাজটি আপনার সম্পূর্ণ করুন। এই গাছটিকে কিন্তু বলা হয় ধন্বন্তরী গাছ, এবং এই গাছের গুণাগুণ সম্পর্কে যদি আপনি জানেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি করতে হবে এইবার বলছি। 2024 সালে প্রথম চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে 25শে মার্চ সোমবার দোল পূর্ণিমা তিথিতে সকাল 10টা বেজে 23 মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে। চন্দ্রগ্রহণ সম্পূর্ণ হবে দুপুর 3টে বেজে 2 মিনিট। তাছাড়াও আবার দেখুন, 15 দিন পরে আবার একটি সূর্যগ্রহণ, মহাজাগতিক এই চন্দ্রগ্রহণ, মহাজাগতিক এই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের মাধ্যম দিয়ে আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারেন। সূর্যগ্রহণ আরম্ভ হবে 8ই এপ্রিল 25শে চৈত্র সোমবার। সূর্যগ্রহণ আরম্ভ হবে রাত্রির 9টা বেজে 12 মিনিট থেকে। সূর্যগ্রহণ মধ্য রাত্রির 11টা বেজে 47 মিনিট। সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। এই দুটি গ্রহণের যে কোনো একটি গ্রহণ ধরে আপনি এই ক্রিয়াটা আপনার সম্পূর্ণ করতে হবে। আপনাকে কি করতে হবে সেটা বলছি। এই গাছটিকে আপনারা সবাই কম বেশি চেনেন, কিন্তু এই গাছের গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই। এই গাছটিকে বলা হয় ধন্বন্তরী গাছ, কিংবা এই গাছটিকে মানা হয় মা দুর্গার একটি রূপ বা মা দুর্গার স্বরূপ বলে মনে করা হয়। দেখবেন বিশেষ করে মা দুর্গার মহা অষ্টমী পুজোর দিনকে এই গাছের ফুল দিতে হয়, অর্থাৎ শ্বেত অপরাজিতা গাছের ফুল দিতে হয়। এই শ্বেত অপরাজিতা গাছের ফুল না যদি পাওয়া যায়, তাহলে এই গাছের ডাল ভেঙে হলেও দিতে হয়। যদি আমার কথা বিশ্বাস আপনার না হয়, আপনি একটু মনে করে দেখুন আপনার ক্লাবে কিংবা আপনার পাড়ায় মহা অষ্টমী পুজোর দিনকে এই গাছের ফুল ব্রাহ্মণ আমাদের কাছে চেয়ে থাকে। এই গাছের শেকড় আপনাকে কোটিপতি করতে পারে।
একমাত্র সঠিক সময় চন্দ্রগ্রহণের দিনকে এই গাছের শিকড় ধারণ করার, তবেই কিন্তু আপনি 100% এই শিকড়ের দ্বারা আপনি উপকৃত হতে পারেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কাজের নির্দিষ্ট একটি সময় থাকে, একটি টাইম থাকে, তিথি থাকে, নক্ষত্র থাকে। এই তিথি, নক্ষত্র, টাইম, বিশ্বাস, ভক্তি দিয়ে যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার উন্নতি ঘটবে অবধারিত। আপনাকে কি করতে হবে আমি বলছি। প্রথম আপনার কাজ করতে হবে, চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে আপনি স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। করে আপনি দেখুন এই শ্বেত অপরাজিতা গাছটি কোথায় আছে, সেই গাছের কাছে আপনি যাবেন এবং আপনাকে গাছটিকে সামনে রাখতে হবে। আপনি পূব দিকে মুখ করে দাঁড়াবেন। প্রথম আপনার কাজ সূর্যদেবকে নমস্কার করা, কেননা সূর্যদেব সর্বশক্তিমান। সূর্যদেবের মাধ্যম দিয়ে আমরা জীবনে কি পেয়ে থাকি? মান, সম্মান, অর্থ, বল, বীর্য সূর্যদেব কিন্তু আমাদের দিয়ে থাকে, অর্থাৎ কৃপা করে। তাই প্রথম কাজ সূর্যদেবকে নমস্কার করা। এবার আপনি ওই গাছটিকে স্পর্শ করে বলবেন, হে বৃক্ষরাজ, আমি এই সমস্যার মধ্যে রয়েছি, তুমি আমাকে কৃপা করো, আমি তোমার কাছে এসেছি, তোমার শিকড় নিতে এসেছি। এই বলে তিনটি তুড়ি দিয়ে গাছের গোড়ায় আপনি মাথা ঠেকিয়ে নমস্কার করুন এবং মনে মনে প্রার্থনা করুন আপনি কি কাজে ব্যবহার করবেন। এবার করা হলো, গাছটি এক টানে তুলে ফেলবেন পূর্ব দিকে মুখ করে। দম ছাড়াও যাবে না, দম নেওয়াও যাবে না, অর্থাৎ দম বন্ধ করে ক্রিয়াটা করতে হবে। শিকড় সংগ্রহ হলো। এবার আপনি শিকড়টা বাড়িতে নিয়ে আসুন, এনে পরিষ্কার জল দিয়ে ধুয়ে কিছুটা টাইম তামার পাত্রের মধ্যে রেখে দিন। গঙ্গা জল, কাঁচা দুধ, আতপ চাল, কয়েকটি তুলসী পাতা, কয়েকটি দুব্ব দিয়ে রেখে দেওয়ার পরে আপনি এবার আপনার ঘরে ঈশান কোণে বসুন। ঈশান কোণ কোনটি বলে দিচ্ছি, উত্তর পূর্ব কোণ হচ্ছে ঈশান কোণ, ঠাকুরের স্থান। ওখানে আপনি আসন পেতে বসবেন। কোনো রকমের মন্দির, ঘরের সিংহাসন স্পর্শ করা যাবে না। আপনাকে করতে হবে মহাদেবের একটি ছবি আপনার সামনে রাখতে হবে, ছবি ফটো আপনাকে রাখতে হবে। এইবার আপনি ওই শিকড়টাকে তুলতে হবে, তুলে পরিষ্কার তুলো দিয়ে মুছে আমের পাতার উপরে রাখবেন, নতুবা কলা গাছের মাছ পাতার উপরে রাখবেন।
রেখে আপনি সাদা চন্দন ঘষে ওই শিকড়টা লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে এবার আপনি 7বার ধূপকাঠি দিয়ে আরতি করবেন, 7বার মোমবাতি দিয়ে আরতি করবেন, 7বার ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন। আরতি করা হলো। শিকড়টা আপনি দু হাতের মাঝখানে নিন, অর্থাৎ হাত জোর করবেন। হাত জোর করে দেবাদিদেব মহাদেবের বীজ মন্ত্র 108 বার জপ করবেন। তাছাড়াও আপনি শক্তি মন্ত্র জপ করতে পারেন, মা দুর্গার মন্ত্র কিংবা মা কালীর মন্ত্র। তাছাড়াও আপনি যদি আপনার দীক্ষা নেওয়া থাকে গুরু মন্ত্র জপ করতে পারেন। তাছাড়াও আপনি সিদ্ধিদাতা গণেশের বীজ মন্ত্র জপ করতে পারেন। জপ করা হলো। এইবার আপনি শেকড়টা ভাঁজ করুন, আপনার পরিমাণ মতো নয় ভাঁজ করবেন। ভাঁজ করে লাল সুতো দিয়ে পেঁচিয়ে গিঁট দিন। যখন গিঁট দেবেন দম বন্ধ করে গিঁট দেবেন। গিঁট দেওয়া হলো। এবার একটি লাল কাপড়ের টুকরো আপনাকে সংগ্রহ করতে হবে, অবশ্যই নতুন হতে হবে এবং কাপড়টা যেন কটন টাইপের হয়, অর্থাৎ সিনথেটিক কাপড়, লাল। আপনি একটা ডোর তৈরি করবেন, লাল সুতো দিয়ে সেলাই করে ডোর তৈরি করবেন। ওই ডোরের মধ্যে ওই শিকড়টা পুড়ে দিন। পুড়ে দেওয়ার পরে আপনি যদি পুরুষ হন তাহলে কপালে ঠেকিয়ে ভক্তি করে আপনার ডান হাতে ধারণ করুন, আর যদি মহিলা হন আপনি একই নিয়মে বাঁ হাতে ধারণ করবেন। এইবারের গুণাগুণের কথা বলছি, এর কতটা গুণ আপনার জীবনে এ বিস্তার করতে পারে, অর্থাৎ ফলদায়ক এই কাজটি। আপনি চাকরির জন্য প্রতিদিন ঘুরছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে মেলে নেই, কিংবা যারা চাকরি করছেন প্রমোশন আটকে আছে, আপনি চাকরি আপনার প্রাপ্তি হতে পারে, আপনার প্রমোশন আপনার প্রাপ্তি হতে পারে। তাছাড়া যারা অনলাইনের সাথে যুক্ত আছেন, শেয়ার বাজারের সাথে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, আপনি কিন্তু সফল হতে পারছেন না। আপনি কিন্তু শেকড়ের মাধ্যম দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারেন। তাছাড়া আপনার গৃহে যদি চাপা অশান্তি থাকে স্বামী স্ত্রীর মধ্যে, অনেক দিন ধরে অশান্তি ভুগছেন, অশান্তি অনেক দিন ধরে আপনি এই অশান্তির মধ্যে আপনার জীবনযাপন করতে হচ্ছে, তাহলে যে কোনো একজন ব্যক্তি এই ক্রিয়াটা করুন, দেখবেন আপনার লক্ষ্মী নারায়ণের সংসার হবে। তাছাড়া যারা দীর্ঘদিন লটারি টিকিট কাটছেন, আপনার বই খেলছে কিন্তু নাম্বার আগে পিছিয়ে হচ্ছে, অর্থাৎ আপনার ভাগ্য আর কর্ম একসাথ হচ্ছে না, এই কাজটি হচ্ছে এই শিকড়ের মাধ্যম দিয়ে আপনার ভাগ্য কর্মকে এক জায়গায় করে দেওয়া। দেখবেন লটারির মাধ্যম দিয়ে আপনি ভালো একটি অর্থ আপনি পেতে চলেছেন। কিংবা যারা লটারি টিকিট বিক্রি করছেন, তারাও কিন্তু অর্থ প্রাপ্তি আপনার জীবনে ঘটবে। কিংবা যাদের প্রত্যেকটি কাজে বাধা বিঘ্ন লেগেই আছে, আপনি অসফল হয়ে বাড়ি ফিরে আসছেন, আপনি কিন্তু এবার এই শিকড়ের মাধ্যম দিয়ে আপনি একদম সফল হতে চলেছেন। তাছাড়া যাদের বিয়ে ঠিক হয়ে যাচ্ছে তারপরে ভেঙে যাচ্ছে, যার বিয়ে ভেঙে যাচ্ছে বারংবার, তাকে এই শিকড়টা ধারণ করিয়ে দিন। দেখুন সে কিন্তু এবার বিয়ে তার 100% হতে চলেছে। তাছাড়া এই গাছের শেকড়ের এত ক্ষমতা, আপনি প্রত্যেকটা মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনি ওই ব্যক্তিদের আপনার বশে আপনি নিয়ে আসতে পারবেন। এত ক্ষমতা। যদি আপনার পাড়ায় কিংবা আপনার ক্লাবে আপনাকে কেউ মূল্যায়ন না করে, তাহলে গাছের শেকড় ধারণ করুন, দেখবেন আপনাকে মাথার মণি করে রাখবে। কিংবা যাদের অনেকদিন ধরে আইনি সমস্যার মধ্যে জড়িয়ে আছেন, সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, শিকড় ধারণ করুন, আপনার পক্ষে রায়। তাছাড়া যাদের বাড়িতে ছোট বাচ্চাদের নজর দোষ লাগছে, দূষিত হাওয়া বাতাস লাগছে, কিংবা কেউ গোপনে ক্ষতি করেছে, ওই বাচ্চাটার গলায় রূপোর তাবিজের মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে সিল করে লাল কাঠ দিয়ে পরিয়ে দিন, ওই বাচ্চা 24 ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে। তাছাড়া অনেক ব্যক্তি দেখেছি, বয়স্ক লোক, তারা রাত্রিবেলা একলা চলতে পারে না, ভয় পায়। হয়তো চলছে, ভাবছে পিছনে কেউ হেঁটে আসে, পায়ের আওয়াজ পাচ্ছে, গাটা ভার হচ্ছে, তাকিয়ে দেখছে কেউ নাই, ভয় পাচ্ছে, ভয় বিরুদ্ধে সবসময় কাজ করছে। তাহলে আপনি যদি এই ধরনের সমস্যার মধ্যে থাকেন, আপনি হাতে ধারণ করুন, আপনার সিংহর মতন মনে সাহস আসবে। এবং আরেকটি কথা বলছি, এই শেকড় ধারণ করার পরে ওষুধ বাড়ি মরা বাড়ি যাবেন না, শ্রাদ্ধ খেতে পারবেন না। দেখবেন আপনার জীবনে কি ঘটে, আপনি একজন সফল ব্যক্তি হতে চলেছেন। এই কথাটা কিন্তু আমার তৈরি করা নয়, হাজার হাজার বছর আগে ঋষি মনীষীরা লিখে দিয়ে গেছিল। দেখুন বন্ধুরা, আমাদের যখন সমস্যা আমরা সম্মুখীন হই, তার পাশাপাশি কিন্তু ঈশ্বর সমাধানের রাস্তাও রেখেছে। তাই আমরা ঈশ্বরের সমাধানের রাস্তা দিয়েই আমরা আমাদের চলতে হবে, তবেই কিন্তু আমরা সফল হতে পারবো। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।